বায়তুল মোকাররম জামে মসজিদ। সেই মসজিদের মধ্যে দুই খতিবের মধ্যে মারামারিতে মসজিদের ভিতরে জুতা মারামারি হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? মসজিদ কি জুতা মারামারির স্থান নাকি ইবাদতের স্থান? আমরা কোন যুগে কোন সময় আমরা এসেছি? নাউজুবিল্লাহ বলবেন। এমন মসজিদের মধ্যে জুতা মারামারি, এটা নতুন নয়। যখন 1-11 সরকার 2008 সালে যখন ফখরুদ্দিন সরকার আমাদের সুন্নি ঘরানার একজন আলেম আল্লামা সালাউদ্দিন, প্রফেসর সালাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, তিনাকে নিয়োগ দেওয়ার পরে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, তখন কওমিরা সেই মসজিদের মধ্যে তিনাকে খতিব থেকে বিদায় করিয়ে দেওয়ার জন্য জুতা মেরেছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। বর্তমানে হক কথা বললে, হক পথে চললে আপনার বাদ নেই। আপনি মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, আপনার মাজার বলেন, যেগুলোকে আমরা তাজিম করি, শ্রদ্ধা করি, মসজিদ দেখলে যে কোনো মানুষ, শুধু মুসলিম নয়, হিন্দুরা পর্যন্ত মসজিদ দেখলে, আমি স্বচক্ষে দেখেছি যে হিন্দুরা পর্যন্ত মসজিদ দেখলে তাজিম করে তাদের নিয়ম অনুযায়ী। সেই মসজিদের মধ্যে পর্যন্ত শান্তি নেই, আছে? কথা বলেন না। বাইতুল মোকাররম এটা হচ্ছে আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ মসজিদ, যেটা অনেক বছর আগের পুরাতন মসজিদ এই বাংলাদেশের, যেখানে এই দক্ষিণ এশিয়ার জমিনে, দক্ষিণ এশিয়ার জমিনে অন্যতম প্রবীণ মসজিদ বাইতুল মোকাররম জামে মসজিদ। সেই মসজিদের মধ্যে দুই খতিবের মধ্যে মারামারিতে মসজিদের ভিতরে জুতা মারামারি হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? মসজিদ কি জুতা মারামারির স্থান নাকি ইবাদতের স্থান? আমরা কোন যুগে কোন সময় আমরা এসেছি, কোন সময় আমরা পার করতেছি? আল্লাহর নবী এরশাদ করেছেন যে মসজিদের মধ্যে একবার একটি কথা যদি কেউ দুনিয়াবি কথা বলে, আল্লাহ পাক তার জীবনের 40 বছরের কবুলকৃত ইবাদত ধ্বংস করে দিবেন। নাউজুবিল্লাহ।
এমন মসজিদের মধ্যে জুতা মারামারি, এটা নতুন নয়। যখন 1-11 সরকার 2008 সালে যখন ফখরুদ্দিন সরকার আমাদের সুন্নি ঘরানার একজন আলেম আল্লামা সালাউদ্দিন, প্রফেসর সালাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, তিনাকে নিয়োগ দেওয়ার পরে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, তখন কওমিরা সেই মসজিদের মধ্যে তিনাকে খতিব থেকে বিদায় করিয়ে দেওয়ার জন্য জুতা মেরেছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। সাক্ষী আছে, এখনো প্রিন্টিং মিডিয়া আছে, ইলেকট্রিক মিডিয়া আছে। জুতা মেরেছেন, সেই জুতা, কিছু জুতা গিয়ে কোরআন শরীফের উপরে পড়ছে, আর কিছু জুতা গিয়ে কলমা শরীফের মধ্যে পড়ছে। এগুলো কি মুসলমানের কাজ? মসজিদ কি দখল করার স্থান নাকি এবাদতের স্থান? আর আপনি মসজিদে যাবেন, আপনি নিজেও মসজিদের দখল হয়ে যাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি মসজিদ দখল করতে যাবেন না, আপনি আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ আমাকে মসজিদের ভিতরে আপনার দখল করে নেন, আমাকে আপনি দখল করে নেন। মসজিদকে বলবেন, ও মসজিদ, আপনি আমাকে দখল করে নেন। কিয়ামতের ময়দানে, হাদিসে পাকের মধ্যে আছে, কিয়ামতের ময়দানে কিয়ামত যখন সংঘটিত হবে, মসজিদগুলোকে আল্লাহ পাক ধ্বংস করবেন না। মসজিদকে ক্ষমতা দিবেন, খানায় কাবাকে ক্ষমতা দিবেন, খানায় কাবা ইঞ্জিল হয়ে অন্যান্য পৃথিবীর সমস্ত মসজিদগুলো বগি হয়ে সমস্ত মুসল্লিদেরকে নিয়ে ওই মসজিদগুলো জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন মসজিদের মধ্যে জুতা মারামারি, শান্তি আছে? কথা বলেন না, শান্তি থাকবে না তো। কারণ যেখানে মাজারের মধ্যে শান্তি নেই, মাজার, আজকে মাজারওয়ালারা এই দেশের মধ্যে বাংলার জমিনে কোন নবী আসে নাই, সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান আসে নাই, এই দেশের মধ্যে ইসলাম এনেছেন আউলিয়ায়ে কেরামরা, ঠিক কিনা বলেন? আজকে আউলিয়ায়ে কেরামদের মাজার ভাঙা হচ্ছে, আপনারা শান্তিতে থাকবেন এটা আশা করতেছেন? কখনো না। আল্লাহ পাক বলেন, এটা কথা হচ্ছে আল্লাহর জবান হচ্ছে রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যেই ব্যক্তি আমার বন্ধুদের সাথে বেয়াদবি করলো, আমি আল্লাহ পাক জাল্লা শানুহু তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। সে ওলি আল্লাহর মাজার ভাঙেন আপনি, আল্লাহ পাকের পক্ষ থেকে আপনাকে ছিন্ন বিচ্ছিন্ন করা হবে, ঠিক কিনা বলেন? যা হোক, আমরা ওলি আল্লাহদের ভক্ত, আমরা আল্লাহকেও মানি, রসুলকেও মানি, অলিদেরকেও মানি, সাহাবায়ে কেরামদেরকেও মানি এবং অলিদের দরবারকেও আমরা মানি, ঠিক কিনা? যারা অলি মানে না, তাদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক।
নাই, কোনো সম্পর্ক নাই। যদিও নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, সব কিছু আছে, কিন্তু অলি আল্লাহর সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ বলেন, ও আমার বান্দারা, যারা আমার ওলি, আমার বন্ধু, তাদের সঙ্গে তোমরা বেয়াদবি করতেছো, আর তোরা আমার সাথে সম্পর্ক স্থাপন করবি, তা কখনো হতে পারে না। আল্লাহ পাক বলেন, যেখানে অলি আল্লাহ নাই, যার সাথে অলি আল্লাহর সম্পৃক্ততা নাই, যার সাথে অলি আল্লাহর মহব্বত নাই, আমি আল্লাহ পাক তার সাথে নাই। জোরে বলুন, নাউজুবিল্লাহ।